প্রতি শিবিরে বড়সড় ভাঙন ধরাল তৃণমূল কংগ্রেস নবাগতদের হাতে জোড়াফুলের পতাকা ধরালেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন এদিন বংশবাটি লক্ষ্মী মন্দির সংলগ্ন এলাকায় সভা করে বিজেপির দুই সদস্যকে দলীয় পতাকা ধরিয়ে তৃণমূল দলে টানলেন বিধায়ক জাকির হোসেন দোসরা ফেব্রুয়ারি রবিবার জঙ্গিপুর বিধানসভার বংশবাটি গ্রাম পঞ্চায়েত এলাকায় এই যোগদান পর্ব অনুষ্ঠিত হয় উল্লেখ্য দু তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে কুড়িটি আসনের মধ্যে তৃণমূল পেয়েছিল সতেরোটি আজ দুই বিজেপি সদস্যকে দলে টানলেন তৃণমূল কংগ্রেস বংশাবাটি গ্রাম পঞ্চায়েত বিরোধী শূন্য করল তৃণমূল কংগ্রেস এ সময় উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জাকির হোসেন রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা সহ অন্যান্যরা সামনে তৃণমূল দলকে আরও শক্তিশালী করতে বড়সড় চমক দিল বিধায়ক জাকির হোসেন একের পর এক অঞ্চলে বিভিন্ন দলে ভাঙন অব্যাহত রেখেছেন বিধায়ক জাকির হোসেন সিপিআইএম ও কংগ্রেস এবং বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেস যোগদান ঘিরে রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে যোগীপুর থেকে জিয়াউল হকের রিপোর্ট এম বার্তা নিউজ এই অঞ্চলে সাত কোটি টাকা রাস্তা তৈরি হয়ে আপনার ডেট তাই দেখে তার আকৃষ্ট হয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা ভেবে মাননীয় মুখ্যমন্ত্রী যে বাংলার জন্য ভালো কাজ করছে সেই জন্য তারা বিজেপি ছেড়ে আজকে তৃণমূল আমাদের জয়েন করছে তারাকে আমরা স্বাগত জানাই এবং ভালো কথা জানাই আমরা মানব জাতির কাজ করতে চাই মানবিক মুখ্যমন্ত্রী মানবিক কাজ করতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী চাইছে গ্রামের মানুষের কাছে প্রতিটা মানুষের কাছে যান এবং প্রতিটা মেম্বার পঞ্চায়েত সমিতির মেম্বার জেলা পরিষদ সকলকে আদেশ দিয়েছি বুথ সভাপতি পঞ্চায়েত সভাপতি যে আপনারা মানুষের বাড়ি যান বাড়িতে আছে গিয়ে আপনারা জানুন তার লক্ষ্মী বন্ডার ছুটে গেছে যে বার্ধক্য ভাষা ছুটে গেছে তারা জেনে পায় আমরা সবসময় মানসিক পথে মানব পথ এই অঞ্চলে সাত কোটি টাকার রাস্তা অপেনী হয়ে রাস্তার ডে তাই দেখে তার আকৃষ্ট হয়ে মাননী মুখ্যমন্ত্রীর কথা ভেবে মাননীয় মুখ্যমন্ত্রী এ বাংলার জন্য ভালো কাজ করছে সেই জন্য তারা বিজেপি ছেড়ে আজকে তিনি বলে আমাদের জয়েন করছে তারাকে আমরা স্বাগত জানাই এবং ভালোবাসা জানাই আমরা মানব জাতির কাজ করতে চাই মানবিক মুখ্যমন্ত্রী মানবিক কাজ করতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী চাইছে গ্রামের মানুষের কাছে প্রতিটা মানুষের কাছে যান এবং প্রতিটা মেম্বার মেম্বার পঞ্চায়েত সমিতির মেম্বার জেলা পরিষদ সকলকে আদেশ দিয়েছি বুথ সভাপতি পঞ্চায়েত সভাপতি যে আপনারা মানুষের বাড়ি যান আছে গিয়ে আপনারা জানুন তার লক্ষ্মী ভণ্ডার ছুটে গেছে যে বার্ধক্য ভাষা ছুটে গেছে তারা জেনে পাই আমরা সবসময় মানুষের পাঠে মানুষ কথা